সুধী দর্শক শ্রোতা, আমার এই আইনি ইউটিউব চ্যানেলটি এই মুহূর্তে উপস্থিত হয়ে আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সবার প্রতি আমার অকৃত্রিম ভালোবাসা ও শুভেচ্ছা জ্ঞাপন করে আমার এই ভিডিওর মূল বিষয় সম্পর্কে আমি আজকে আলোচনা করব। সেটি হচ্ছে যে আপনার সম্পত্তি ছুট খতিয়ান হইলে আপনি জমি পাবেন কি, এ বিষয়ে আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই সাথে আমার রিকোয়েস্ট সেটি হচ্ছে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইবার করবেন, সদস্য হইবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার সঙ্গে যুক্ত থাকবেন। নতুন নতুন আইন বিষয়ে এই ইউটিউবের চ্যানেলে আলোচনা করা হয়। আমি আজকে যে বিষয়টি উপস্থিত করেছি, উপস্থাপনা করেছি, সেটি হচ্ছে যে একটি সম্পত্তি ছুট খতিয়ান হয়ে গেছে বা ছুট খতিয়ান ভুক্ত, যা আপনার রেজিস্টারে খতিয়ানের তালিকা নেই, সেই সম্পত্তি আপনি বিক্রয়, নামজারি বা আনুষঙ্গিক যেসব জমির কাজ সম্পাদন করতে হয় সেগুলো করতে পারতেছেন না। এই মোতাবেকে আপনি এখন বিভ্রান্তিকর ও দুশ্চিন্তায় রয়েছেন। সেই সাথে আমার এই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ওইসব ছুট খতিয়ান সম্পত্তির মালিকগণকে একটি বার্তা দিতে চাই, সেটি হচ্ছে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে সেটেলমেন্ট জরিপ চলাকালীন আপনার জমিতে সার্ভেয়ারগণ শিকল ফিতা নিয়ে মেপে গেছেন এবং আপনার যে মৌজায় জমিটি রয়েছেন সেটি আপনার ক্রয়কৃত সম্পত্তি, যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, সেটি হচ্ছে যে আপনি যে মৌজার জমিতে বসবাস করছেন সেই মৌজার জমি ধরুন যে উনিশশো আশি সাল তার পূর্বে জমিটি ক্রয় করা সম্পত্তি এবং এসে খতিয়ান অনুযায়ী আপনার দলিলটি সঠিকভাবে হয়েছে, কিন্তু আপনার উক্ত দলিলের যে সম্পত্তি আপনার নামে রেকর্ড হওয়া প্রয়োজন, সেই ধারাবাহিকতায় আপনার জমিতে সেটেলমেন্ট অফিসের সার্ভেয়ারগণ শিকল ফিতা নিয়ে মেপে দাগ নির্ধারণ ও শতক নির্ধারণ করে বুজারত খতিয়ান, যাকে বলা হয় মাঠ খতিয়ান, খসড়া খতিয়ান, সেখানে আপনাকে ধরুন খতিয়ান নাম্বার তিনশো এগারো তজলিকৃত পর্চা ডিপি খতিয়ান, ডিবি খতিয়ান হচ্ছে পাঁচশো আশি, আর আপনার খসড়া খতিয়ান মাঠে যেটা দিয়েছে সেটি হচ্ছে আরেকটি, পূর্বে যে খতিয়ানটি বললাম সেটি, কিন্তু ডিবি খতিয়ান পাঁচশো আশি। এই খতিয়ান যখন সেটেলমেন্ট অফিসে অবশ্যই ভলিউম খসড়া ভলিউম তৈরি হয়, তখন নালিশি সম্পত্তি কারণিক ভুল, মুদ্রাজনিত ভুল বা বিভিন্ন ভুলের কারণে আপনার ওই খতিয়ানটি খসড়া খতিয়ান পরিপ্রেক্ষিতে যে আপনার সেটেলমেন্ট অফিসে যে ডিভি খতিয়ান দেওয়া হয়েছিল পাঁচশো আশি খতিয়ান, ভুলবশত প্রকাশনা ক্যাম্পে হইতে নালিশি সম্পত্তি বিভিন্ন কারণে আরএস খতিয়ানে বা অন্য খতিয়ানে লিপিবদ্ধ হয়ে গেছে বা কাল্পনিক বা আরেকটি উদাহরণস্বরূপ বলা যেতে পারে, সেটি হচ্ছে যে বাহাত্তর দাগে আঠারোশো আঠারো শতাংশ জমি, সেখানে পাঁচশো উনআশি খতিয়ান লিপিবদ্ধ হয়েছে, কিন্তু আপনার জমিটি ছুট রয়েছে। উক্ত ডিবি খতিয়ান প্রিন্টিং বা ফাইলানে যাওয়ার সময় আপনার খতিয়ানটি ছাপানো হয়নি, হোল্ডিংয়ে মূল ভলিউমে লিপিবদ্ধ না হওয়ার কারণে উক্ত সম্পত্তিটি আপনা আপনিই ছুট হয়ে গেছে। এই ছুট খতিয়ানটি সেটেলমেন্টের সূচি বই অনুযায়ী আপনি এই সূচিপত্রে আপনার খতিয়ান দাগটি খুঁজে পাইবেন না। খুঁজে না পাওয়ার কারণে সংশ্লিষ্ট দপ্তরে আপনার খতিয়ানটি খুঁজে পাবেন না, যেহেতু ছুট রয়েছে। এই ছুট খতিয়ান সার্ভে আইন বা সেটেলমেন্ট ম্যানুয়ালে বলা রয়েছে উনিশশো পঁয়ত্রিশ সালের পাঁচশো চৌত্রিশ বিধিমতে খতিয়ান ছুট সংযুক্তকরণ দরখাস্ত আপনাকে করতে হবে এবং উক্ত খতিয়ান কী কারণে সেটেলমেন্ট অফিসে ছুট হয়েছে সে বিষয়ে আপনাকে সেটেলমেন্ট ভূমি মন্ত্রণালয়ের আওতায় জেলা জোনাল সেটেলমেন্ট অফিসে আপনাকে সরকারি নির্ধারিত ফি দিয়ে দরখাস্ত করতে হবে এবং আপনাকে কারণ উল্লেখ করতে হবে কী কারণে আপনার এই খতিয়ানটি স্যুট হয়েছে। আপনি এই স্যুট খতিয়ানটি মালিকানা দাবি করতেছেন সেই কারণে উপযুক্ত পূর্বের আপনার ক্রয়কৃত এমআরসিএস ধারাবাহিকতায় দলিল মূলে ক্রয় করেছেন এবং সেই সাথে আপনাকে আপনার ডকুমেন্টস দেখাইতে হবে যে যে বুজারত খতিয়ান, মাঠে খসড়া খতিয়ান আপনাকে যে খতিয়ানটি দিয়েছে, তারপর আপনাকে সেটেলমেন্ট অফিসে, সদর সেটেলমেন্ট অফিসে যে খতিয়ানটি ডিবি খতিয়ান দিয়েছে, সেই কাগজগুলো, পর্চাগুলো বা খতিয়ানগুলো জোনাল সেটেলমেন্ট অফিস এর কার্যালয়ে সেটা আপনার নিজ জেলায় অবস্থিত জোনাল সেটেলমেন্ট অফিসে দরখাস্ত করতে হবে এবং এই দরখাস্তটি তারা ফরওয়ার্ড করে ঢাকা সেটেলমেন্ট অফিসে প্রেরণ করবেন এবং এই খতিয়ানটি কী কারণে ভুল হয়েছে আপনি দরখাস্তের সঙ্গে সংযুক্ত দলিলাদি প্রমাণ নথি করে দিবেন। এই নথিগুলো সেটেলমেন্ট অফিসারগণ বিচার বিশ্লেষণ করে কী কারণে এই সম্পত্তি খতিয়ানটি ছুট হয়েছে এটি নিরূপণ করবেন। এরপর আপনাকে শুনানির তারিখ দেওয়া হইবে। উক্ত শুনানির দিনে আপনি সশরীরে এবং ডকুমেন্টস নিয়ে হাজির হইবেন। এই ডকুমেন্টসের শুনানি হওয়ার পর আপনি অবশ্যই ডকুমেন্টস অনুযায়ী সম্পত্তির প্রাপ্ত মালিক হয়ে থাকেন, অবশ্যই আপনাকে উক্ত খতিয়ানটি স্যুট থেকে আপনাকে যে খতিয়ান মাঠে দিয়েছিল ডিপি খতিয়ান, সেই খতিয়ানটি আপনাকে প্রেরণ করবেন এবং আপনাকে ওই খতিয়ানটি ওই খতিয়ানটি সংশোধন করে দিবেন এবং আপনার খতিয়ান আর ছুট থাকবে না। উক্ত খতিয়ানটি উক্ত খতিয়ানটি অবশ্যই নিয়মমাফিক যে খতিয়ান প্রিন্টিং করা হয়েছে এই প্রেস ডিপার্টমেন্টে আদেশ দিবেন। অবশ্যই আপনাকে উক্ত প্রিন্টিং ডিপার্টমেন্ট থেকে আপনাকে সেটেলমেন্ট কর্মকর্তার স্বাক্ষরযুক্ত, সিলযুক্ত, অনুমোদনপ্রাপ্ত রায়ের আলোকে আপনাকে সেল কপি প্রদান করবেন। এই সেল কপি নিয়ে আপনি সংশ্লিষ্ট দপ্তরগুলোতে প্রেরণ করবেন এবং এই সেটেলমেন্ট অফিস বিভিন্ন দপ্তরে, যেসব দপ্তরে এইসব খতিয়ানগুলো সংরক্ষিত থাকে সেই দপ্তরে আপনার এই ছুট খতিয়ানটি সংশোধন করা হয়েছে, মালিকানা নির্ধারণ করা হয়েছে, দাগ নির্ধারণ করা হয়েছে, জমি শ্রেণী নির্ধারণ করা হয়েছে, পরিমাণ নির্ধারণ করা হয়েছে। খতিয়ানে অবশ্যই আপনার খতিয়ানে লেখা থাকবে যে জোনাল সেটেলমেন্ট অফিস মহোদয়ের তারিখ অনুযায়ী স্মারক নম্বর মোতাবেক স্মারকটি স্বাক্ষর দিয়ে আপনার খতিয়ানটি সংশোধন করার জন্য আদেশ প্রদান করবেন। সেই সাথে উক্ত খতিয়ানে লেখা থাকবে যে প্রত্যয়ন করা যাচ্ছে যে উক্ত খতিয়ানে উনিশশো পঞ্চাশ সনের রাষ্ট্রীয় অধিগতন অধিগ্রহণ প্রজাতন্ত্র আইনে একশো চুয়াল্লিশ ধারা মোতাবেকে সাত এর মতে একই আইনের অধীনে উনিশশো পঁচপান্ন সনের প্রজাতন্ত্র বিধিমালা মোতাবেক বত্রিশ এবং তেত্রিশ বিধি মতে উনিশশো একাশি সালে থেকে উনিশশো একা উনিশশো এগারো বা আপনার এলাকায় যেদিন প্রিন্টিং খতিয়ান, যে তারিখে প্রিন্টিং খতিয়ান প্রকাশিত হয়েছে, এই খতিয়ান প্রকাশিত হয়েছে এই তারিখটি, এই সালটি থাকবে। যেমন আপনাকে মাঠে খসড়া খতিয়ান, বুজারত খতিয়ান যে তারিখটি নিয়ে যে তারিখ থেকে আপনার উপজেলায় সেটেলমেন্ট অফিসে শুরু হয়েছে ওই সাল এবং ওই তারিখ থেকে আপনার মৌজায় যে ছুট খতিয়ান হয়েছে সেই ছুট খতিয়ানের প্রিন্টিংয়ের শেষ তারিখ পর্যন্ত আপনার প্রকাশিত শর্তলিপি অনুলিপি প্রদান করবেন।
প্রদান করবেন। এই সম্পূরক খতিয়ানটি নিয়ে আপনারা বিক্রয়, হস্তান্তর, নামজারি, সম্পত্তির যে সকল কাজগুলো রয়ে যায় সেগুলো সম্পাদন করতে পারবেন। এবং আপনি চিন্তিত ছিলেন, আমার এই ভিডিও শুনলে দেখলে অবশ্যই আমার বিশ্বাস যে আপনার যে সমস্যায় ভুগছেন এই সমস্যার সমাধান হয়ে যাবে। এই পদ্ধতিতে সম্পত্তি যা রয়েছে, সমস্যা তার রয়েছে, সেখানে সমাধান রয়েছে। সমাধান রয়েছে। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইবার করবেন। আমি আপনাদের সামনে আজকে ছুট খতিয়ান বিষয়ে আলোচনা করলাম যে ছুট ছুট খতিয়ান সম্পত্তি ভুক্ত হইলে কিভাবে আপনার সম্পত্তিটি উদ্ধার করবেন, এই নিয়ম পদ্ধতি আপনাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সঙ্গে যুক্ত থাকবেন। সবার সঙ্গে থেকে আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।